তোমার কাছে কি এমন আমল আছে? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো একটা আমল আমি করি, সেটা হলো এই যখন আমার ওযু।
আসসালামু আলাইকুম, আশা করেন সবাইগুলো তোমরা ভালো আছেন, মুইও ভালো আছেন। তো আমরা আজকে দোনো ভাইয়ে যাওয়া লাগছে সুটকিয়া বাড়ি। সুটকিয়া বাড়ির বিশাল বড় এক ইজতেমা হরবে লাগছে, মানে বিশাল বড় এক ইজতেমা হওয়া লাগছে, ওটা যাওয়া লাগছে। যে এটা এসে পৌঁছলুম। তো এটা কোনো মোটামুটি লোক আছে, চারটে জেলার লোক, মানে চারটে জেলার লোক কতগুলো হইতে পারে সেই রকম লোক। এই দেখো এটা লোক অনেক, মানে অনেক লোক। এটা বাইশ সাইডটে, বাইরের সাইডটে ওই যে কাউ কাউ যারা দূর থেকে হচ্ছে। আর এগুলো হলো বাথরুম, এই যে লেট্রিন টেট্রিন বানিয়ে দিয়েছে কালা ইয়ে প্লাস্টিক দিয়ে। আর ওই যে ঘরগুলো যে দেখানো হচ্ছে দূরে দূরে লোক যেগুলো আছে ওইগুলো রাত কাটার জন্যে, বা যদি কাউ মঞ্চের সামনে থাকিছে, অনেক লোক মঞ্চের সামনে পুড়ে থাকে। তারপর সুটকা বাড়ির যে মার্কাজ আছে, মার্কাসের ভিতরে পুরো চারতলা বিল্ডিং ভর্তুক লোক দিয়ে। আর এটা হলো বাইরের সাইডটা, তোমাকে ভিতরেও যেগুলো দেখান। তারপরে যে উজুর সিস্টেম করা দেখো, এই উজুর করার সিস্টেমটা দেখো কত সুন্দর করে দিয়েছে। পাশে উজু করার সিস্টেম, মোটর লাগিয়ে দিয়েছে, পাইপ দিয়ে পানি বেরোবে লাগছে। ইনশাআল্লাহ খুব মানে ভালো করে দিছে, এমন সুন্দর করে দিছে, সেই সুন্দর করে দিছে। আর লোক দেখো কী রকম তাতার দিয়ে লোক হয়ে গেছে। তোমাকে মুই ভিতরেও যে সন্ধ্যে দেখাম লোক কী রকম হয়েছে নাই হয়। আর আমার এটা আব্বা আসছে 3 দিন আগত। তো এমরাগুলো মধ্যে বসি আছে, তো এমারগুলোর মুই দেখা কোনো করিয়ে তারপরে যে এটা কোনো সামনত গেনুম। তো 72 ঘন্টা আর কি পারমিশন পাইছে সরকারের নাকি কাটতে, যাই হোক 72 ঘন্টা এটা হইবে। তো আজকে লাস্ট দোয়া হবে সন্ধ্যা 7টার অবধি। তো আমরা ওগুলো তারপর মোক কইল আব্বা, মানে পয়সা দিল 100 টাকা, কইলে যে কোনো কমলা টমলা নিয়ে আয়। তো মোর পয়সা ভরে আর কি কমলা টমলা নেওয়া খাবি, 100 টাকার কোনো কমলা হবার নাই, কয়টা আর হবে, আমরা বাড়িতে অনেকগুলো লোক। যাই হোক তুমি বা এটাই আসিয়ে মানে এত ভিড় লাগিয়ে গেছে, কমলার দোকান খুঁজিও পাওয়া না না, এপাকে ওপাক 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 পাকাপাকি করতে করতে তারপর একজন কাছে শুনুন ওদিকুনা বলে কমলার দোকান অনেকগুলো আছে। তো ওটা কেন যাং আগত দেখো কোটে কোনো কমলার দোকান। আর দেখো ভিড় ভাট্টা কী রকম লাগিয়ে গেছে, মানে ঘুরতে আসুন কমলার দোকান খুঁজি পাবা না না, লাস্টে বলে অনেকগুলো কমলার দোকান পাইছুম অবশেষে। তো মুই ঘুরতে আসুন বল প্রথম অবস্থায়, মানে ঘুরতে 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 ঠ্যাং যখন হাঁপসি গেলে যে অবশেষে কমলার দোকান এটা পানুং একটা। তো এইটার এটা কমলাগুলি এখন নেন। তারপর এই দেখো কী রকম লোক, মুই কমলা টমলা নিয়ে আসলুম। এই পিছন সাইডটে দেখো কী রকম লোক, মানে মুই পিছন দিয়ে, মানে পিছন দিয়ে একটা নতুন বাজারের ডক হয়েছে, ওটা আর কি কমলার দোকান, জামা কাপড়ের দোকান হ্যান ত্যান, ওর থেকে নিয়ে আসি। আর এই লোকের দেখো লোক, মানে চারটে জেলার লোক কতগুলো হইতে পারে। ওই দেখো মঞ্চ কত দূরত, তাই মুই তো মোটামুটি আগে একসঙ্গে দেখি তোমাকে দেখে পাওয়া অনেক সঙ্গে, যে লাস্টে যদি থাকনু হয় পুরো লাস্টে, তাহলে ওর থেকে দেখায় না গেলে অনেক পাশত আসুন দেখি তোমাকে দেখে পাওয়া অনেক সঙ্গে। তারপর মনে করো মুই আসলুম এটা আসিয়ে তারপরে যে আরেকবার খাওয়ার ভোগ লাগছে, তো খাওয়ার জন্য গেলুম যে সুটকে বাড়ি এটা মার্কাস।
এই বিল্ডিংটাতে অনেক লোক। আর এই দেখো মুই পিছন থাকি বর্তমান তোমাক দেখবা নাকছং, এত লোক হয়েছে, মানে মুই কোনোদিন যাং নাই, এইবারে ফার্স্ট মানে ইজতেমাত যাওয়া। তো এত লোক দেখলুম, মানে বিশাল আয়োজন করছে, আর লোকে লোক হয়ে গেছে, অনেক লোক, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়ে গেছে। এটা না লক্ষ লক্ষ লোক দেখি পাওয়া নাকছেন। তো এত সুন্দর লাগিল, মানে মনটা ভরি গেল, বুঝছেন না? আর পুরো ভিডিওখানে তোমরাও দেখো, তোমারও মনটা ভরি যাবে। তারপর মনে করো দোয়া টোয়া হওয়ার পর এখন যায় যায় যার গাড়ি যার বাড়ি, কাউ এটে থাকবে, কাউ এটে মনে করো যাইবে। তা যাই থাকবে তার সেইভাবে জিনিস, তো যাই থাকার এটে থাকবে, আর যাই বাড়ি যাওয়ার তার এশারের নামাজ আর কি সবাই মিলে পড়বে নাকছে। কাউ কাউ মনে করো ছোটো ছোটো জামাত করি এশারের নামাজগুলো পড়ি নিবে নাকছে সবাই এটে। কাউ কাউ বেডিং গোসপা নাকছে, আর যার বাড়ির গড়ত আছে তাই তাই বাড়ির যে এশারের নামাজ মানে পড়বে, আর যার এখানে দূরত আছে তাই তাই এটা এশারের নামাজ পড়বে নাকছে, বা যাই এটা থাকবে তাই এশারের নামাজ পড়ে নিবে নাকছে, কারণ এশারের নামাজ টাইম হয়ে গেছে। তো এই যে আমার বাড়ির গোড়ের লোকগুলো যে এটা এশারের নামাজ পড়বে নাকছে, তো নামাজ পড়ুক, তারপর মানে আব্বা ওটা আছে নামাজ পড়বে লাগছে। তারপর আব্বা বলে মোর সাথে যাওয়া কথা, তো দেখুন যায় না না যায়, নামাজের পর এলা কর ফাইন যে যায় না না যায় না এমার গাড়ি বলে এমরা বলে আগত যাচ্ছে, 2 দিন আগত আসছে, তো এমার গাড়ি আলাদা আছে, এখন যায় কি যায় না ওইটা দেখা খাবি। তা নামাজটা আগত পড়ুন তারপর তো নামাজ পড়ার পর তা আব্বা কয় তোমরা যাও, আমার গাড়ি আছে, আমার গাড়ির যাবো। তো এই যে বিড়বেন একসঙ্গে, এত ভিড়, এই দেখো রাস্তাত মানে ক পাশে লোক এইভাবে ভিড়বে নাকছে, মানে পুরা 4-5 ঘন্টাও এইভাবে লোক যদি ভিড়ে তাহলে শেষ হবার নয়। মানে যার বাড়ির গরজ আছে তারে যাওয়ার মোটামুটি 3 থেকে 2.5 ঘন্টা টাইম লাগবে থেকে বেরিয়ে যাওয়ার, বাড়ি যাওয়ার পৌঁছার। যায় বাড়ির গোড়ের লোক, আর যায় দূরের লোক তার কীরকম টাইম লাগবে। তো video কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।